হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে Walton wal pad 8G। তো এই ট্যাবটার ভিডিওটা অনেকগুলো করা হয়েছে, তো আপনাদের দিয়ে অনেকগুলো কাজই করেছি আমি। তো Walton wal pad 8G যদি কারো আপনার display touch issue plus battery charging related কোনো প্রবলেম থাকে, আপনারা পার্টস খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু মোটামুটি এটার অ্যাভারেজ পার্টসগুলো অ্যাভেলেবেল আছে, আমরা এটা সার্ভিস করে থাকি। তো এটার একটা সবচেয়ে কমন ইস্যু হচ্ছে যে এটা টাচে কাজ করে না। তো এটা টাচ স্ক্রিনটা কিন্তু একদম অরিজিনালভাবে চেঞ্জ করলে হয়ে যায়। তো আজকে আমাদের এই ইউটিউব থেকে একটা কাস্টমার আসছে ভাইয়া, তো ভাইয়ার এতে একে তো টাচও কাজ করতো না, প্লাস গ্লাসটাও ভাঙা ছিল। তো আমরা টাচ স্ক্রিনটা চেঞ্জ করে দিয়েছি, এখন কোনো ভাঙা টাঙা কোনো কিছুই নাই, ট্যাবটা কিন্তু একেবারে ইউজ করার মতো নিউ হয়ে গেছে। তো কারো যদি এই ট্যাবের কোনো পার্টস প্রয়োজন হয় বা আদার্স কোনো ট্যাবের পার্টস প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ম্যানেজ করে দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।